আল্লাহর একজন নেক বান্দা ছিলেন হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তিনি বহু বছর ধরে দোয়া করলেন যেন আল্লাহ তাকে একটি পবিত্র সন্তান দান করেন। শেষ পর্যন্ত আল্লাহ তার দোয়া কবুল করলেন আর জন্ম নিলেন নবী ইয়াহিয়া আলাইহিসসালাম। জন্মের পর পুরো ঘর ভরে গেল শান্তি আর নূরের আলোয়। মা স্নেহভরে তাকে কোলে নিলেন আর জাকারিয়া আলাইহিসসালামের চোখে ঝরল কৃতজ্ঞতার অশ্রু। শৈশব থেকেই ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন জ্ঞান ও তাকওয়ার আলোকিত উদাহরণ। সবুজ মাঠের মাঝে গাছের ছায়ায় বসে তিনি কিতাব তিলাওয়াত করতেন। জাকারিয়া আলাইহিসসালাম তাকে প্রেম আর ধৈর্য দিয়ে শিক্ষা দিতেন, আর ইয়াহিয়া আলাইহিসসালাম খুব অল্প বয়সেই সত্য ও ন্যায়ের পথে অটল হয়ে ওঠেন। এক সময় এক অত্যাচারী রাজা মানুষকে হারামের দিকে ডাকছিল। ইয়াহিয়া আলাইহিসসালাম ভয় না করে তাকে বললেন, এ কাজ আল্লাহর কাছে হারাম। রাজা রেগে গেলেও ইয়াহিয়া আলাইহিসসালামের ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। অন্যদিকে জাকারিয়া আলাইহিসসালাম অত্যাচারীদের হাত থেকে বাঁচতে আল্লাহর কুদরতে এক গাছের ভিতর আশ্রয় নিলেন। গাছটি অলৌকিকভাবে ফেটে গিয়ে তাকে ঢেকে ফেলল। চারদিকে সৈন্যদের মশাল, তবুও তারা তাকে দেখতে পেল না, কারণ আল্লাহর রহমত তার ওপর ছায়ার মতো ছিল। নবী ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিমাসসালাম এর জীবন আমাদের শেখায় সত্যের পথে অটল থাকা, ধৈর্য ধরা আর আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা।